দেখা যদি কোথাও থাকে তাহলে তো ভালো, এখন করে মেয়ে তো বাবা তো
দেখা থাকলে তো দেখে
দেখা থাকলে তো কিছু মঙ্গলময় বাবুনে বাবুনে তোর যাকে ভালো লাগছে তাকে নিয়ে আসবি, ও আমার
আমি সবসময় বলি।
আচ্ছা লাগলো এখানে তুললে যেন কত সুন্দর লাগছে। দিন ছাড়া আসো। হ্যাঁ, তোমার তো গরু নেই তাহলে?
সেগুলো কি
ও ছাগলও ঘাস খায়, সিদ্ধ করতো।
কাঁচা
ও কতগুলো আছে ছাগল?
অত মা মরাইছে, আর একটা পাখি সেও মরাইছে। ও তিনটা এড়া ছাগল আছে বদা,
মানে আর পাল বাড়ার মতো কিছু নেই।
একটা পাখি আছে।
ও আচ্ছা, তাহলে পাল বাড়বে আর কি।
হ্যাঁ, সে লালকা কেটি হয়ে আছে।
মৌসুমি লেবু এই একটা হয়ে আছে, গাছ ভর্তি লেবু হয়েছে।
না হ্যাঁ বাবা,
গৃহস্থ ঘরে তারও ভালো,
তার ঘরে কাজ প্রচুর কাজ, প্রচুর কাজ
যত লোকে তত কাজ।
তার।
গৃহস্থ ঘরে অসুখ বিসুখ রান্না বান্নায় সবই ভালো।
তারপরে রান্না, তার ঘরে দেখো, ঘরে দুখানা মন্দির আছে বড় বড়, নিত্য পূজা হয় তার ঘরে, কালী পূজা। তারপরে তোমার
ঢেঁড়স গাছে ঢেঁড়স হচ্ছে, মানে খাওয়ার মতো। এরকম ইয়ে হয়। এইখানে দুটো আছে যে নরম ঢেঁড়স, এই যে দুটো। ও বাজার আছে, ঢেঁড়সের দাম এখন মোটামুটি ভালো। হ্যাঁ, সবজির দাম মানে প্রচুর, বৃষ্টিটা হওয়ার জন্য না আরও বেশি। বন্ধুরা, আমি এই যে রাস্তায় একটু দাঁড়িয়ে আছি, কারণ আমার বরমশাই আজকের বাড়িতে আসছে। তো রাস্তায় প্রচণ্ড মশা, তো আমি একটু অপেক্ষা করছি। কি আছে ওতে?
ডিম চাউমিন।
কত নিল মর্টিনটা?
কত? নব্বই টাকা।
তেল আছে ওতে?
ওই তো তেল।
ও
ও মা, এইটা কি শেষ হলে কি সেই আরগুলো আছে যে লাগাবে?
হুম, নতুন মেশিন কিনলে তেল দেবে, তেল নিতে হবে। যা
ওই তো একশো, আগে একশো দশ টাকা ছিল, এখন কেটে নব্বই টাকা করেছে। ওইটা লেখা আছে
যা মশার উপদ্রব, যাক একটু বাঁচা যাবে।
এতে মা আদৌ কি মশা কি যায়?
হুম,
জানি না। না, আমাদের স্কুলেও লাগানো আছে। স্কুলে
ঘর বন্ধ করে দেবে প্রথমে, দিয়ে লাগাবে, তারপরে ও করে দেবে কিছুক্ষণ পরে।
কালকে তো মহালয়া, মহালয়া দেখবো
ওই নীল রঙের ওটা কি ঘোরানো হয় নাকি?
এই সিঙ্গেল প্লাস এদিকে ডবল প্লাস, মানে এদিকে হবে বেশি হুড় করে তেলটা ফুটবে, গ্যাস বেরোবে, এদিকটা কম যাবে।
ও বন্ধুরা, আজকের পটলের তরকারি আর মাছের ঝোল। অন্য সময় ছেলের জন্য অপেক্ষা করি, তো আজকের বরমশাই আছে, তাই একসাথে খেতে বসে গেলাম। আমাকে একটু লবণ দিন। তো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু এই ঘুরতে বেরিয়েছি। তো বাড়ির ভিতরে এত গরম থাকা যাচ্ছে না, তো আমি ভাবলাম একটু রাস্তায় একটু হেঁটে আসি, তারপরে ঘুমাবো।